নমস্কার, আজ আমি আমার ছোট্ট ছাদ বাগানের এই গরমকালের একটি লিকুইড সার নিয়ে আলোচনা করব, যে লিকুইড সারটা আপনারা সবাই তৈরি করতে পারবেন এবং গাছে দিতে পারবেন। কিভাবে দেবেন তাও আমি বলে দেবো। লিকুইড সারটা একদম সহজ। ঘরে থাকা যেসব জিনিসগুলো আমরা আমাদের ছাদ বাগানে ব্যবহার করি, ঘরে থাকা বলতে গোবর সার আমরা মাটি তৈরির সময় ব্যবহার করি। আমার লাগবে একটু গোবর সার, সেটা ঘুঁটে হতে পারে, শুকনো গোবর হতে পারে, কিংবা যে গোবরগুলো দেখবেন অনেক দিন আগে থেকে শুকিয়ে গেছে সেই গোবরও হতে পারে। আমি ওই দিয়েই একটি সার বানাই আর এই গরমকালে আমার গাছে ব্যবহার করি। গরমকালে লিকুইড সারটাই ব্যবহার করতে হয়, তাহলে ফল ফুল কিন্তু সুন্দর হয়, সবজিও সুন্দর হয়। আর লিকুইড সারটা এত সহজ, একটা নতুন বাগানি যারা আছেন তারাও পারবেন। চলুন বলি কি দিয়ে আমি লিকুইড সারটা বানাই এবং কতটা পরিমাণ আমি ব্যবহার করি। এই যে এখানে আছে আমার লিকুইড সারটি। এই সারটা আমি দেখাচ্ছি, দেখুন এগুলো এই যে গোবরের ডেলা দেখতে পাচ্ছেন, এই গোবরের ডেলা, এর সঙ্গে আছে এই যে ভেলি গুড়, আর আছে নিমখোল। এই জিনিসটা আমি দুদিন তিন দিন ভিজাই, গুড়টাকে একটু নাড়াচাড়া করে জলের ভেতর গুলিয়ে দিতে হয়। আর একটুখানি এই যেগুলো ঘুঁটে নয়, এইগুলো গোবর, যখন আমরা সার আনি গোবর সার এরকম না ডেলা থাকে, আমি এইগুলো আবার মাটির সঙ্গে মিশিয়ে দিই পরবর্তীকালে। দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাবে। এইখান থেকে কতটা জল নেবেন সেটাই বলবো এবার। জিনিসটা এই রকম তৈরি হয় গুড় আর নিমখোল দিয়ে। নিমখোল খুব একটা দিইনি, এক মুঠো নিমখোল দিয়েছি, আর গোবর সারটা একটুখানি দিয়েছি। গোবর সারটা আপনারা 5 লিটার জলে, যে 5 লিটারের বালতিগুলো আছে তার আধ বালতি গোবর সার দিতে পারেন। এখানে গোবর সার নয় ঠিক, কাঁচা গোবর যেটা শুকিয়ে যায় 6-7 মাস, সেইটাই দিতে পারেন। আর দেবেন গুড়, যাতে তাড়াতাড়ি জিনিসটা তৈরি হয়। আর এর থেকে ঠিক এক মগ নিয়ে আপনারা 5 লিটার জলে মিশাবেন, একদম পাতলা হয়ে যাবে। সেই জলটাই দেবেন আপনাদের সবজি গাছে। আমি এটাই ব্যবহার করি এখন গরমকালে। আরও একটি সার আমি ব্যবহার করি, সেই সারটা যখন বানাবো, এখন সেটা বানানো নেই, বানানো হলে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই লিকুইড সারটা। এই একটা লিকুইড সার এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখানে আছে ঘুঁটে দিয়ে বানাতে পারেন, আবার শুকনো গোবর দিয়ে বানাতে পারেন। আর তার সঙ্গে একটু নিমখোল নেবেন, একটু গুড় নেবেন। আমি ভেলি গুড় ব্যবহার করি, এতেই এই সারটা তৈরি হয়ে যায়। লিকুইড সার, ঠান্ডা সার, এটা গাছের জন্য খুব প্রয়োজন পড়ে এইরকম সার এই গরমে গাছেদের।